ভাবুন তো, অন্ধকার রাত, চারপাশে ঘন নীরবতা, দূরে শ্মশানের আগুন জ্বলছে, চারিদিকে শকুনের ডাক, শৃগালের হাহাকার, আর সেই ভীতিকর পরিবেশের মধ্যেই বসে আছেন এক প্রচণ্ড শক্তি, মহাদেব। গায়ে ভস্ম মাখা, গলায় সাপ, মাথায় অগ্নিশিখা জ্বলা তৃতীয় নয়ন। প্রশ্ন জাগে, কেন তিনি শ্মশানে? কেন তিনি দেহে মাখেন ভস্ম? এ রহস্যের উত্তর খুঁজতে গেলে আমাদের প্রবেশ করতে হবে দর্শন আর জীবনের সত্যে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন। শ্মশান মানেই মৃত্যু, মৃত্যু মানেই মানুষের কাছে ভয়। কিন্তু শিব সেই ভস্মকে আলিঙ্গন করেন, কারণ তিনি জানেন মৃত্যুই আসল সত্য। রাজা, ভিখিরি, ধনী, দরিদ্র সবাই একদিন শ্মশানে ছাই হয়ে যায়। শিব ভস্ম মেখে এই শিক্ষাই দেন, দেহ ক্ষণস্থায়ী, আত্মা অমর। আমরা মানুষ রূপ ধন ক্ষমতা নিয়ে অহংকার করি, কিন্তু মহাদেব গায়ে ভস্ম মেখে মনে করিয়ে দেন, যা কিছু আজ তোমার অহংকারের কারণ, কাল তা ভস্ম হয়ে যাবে। তাই আসল সত্য হলো ভক্তি, বিনয় আর ধর্মপথে চলা। ভগবান শিব সংসার বিমুখ, তিনি ভোগ নয়, ত্যাগের প্রতীক। গায়ে ভস্ম মানে আমি এই দেহকে গুরুত্ব দিই না, আমি মায়াজাল ভেঙে গেছি। তাই তাকে বলা হয় মহাযোগী, মহাতপস্বী। শ্মশান সাধারণ মানুষের কাছে ভয়ানক, কিন্তু ভগবান শিব সেখানে অবস্থান করে বুঝিয়ে দেন, যেখানে ভয় সেখানেই তিনি রক্ষক। তাই তাকে বলা হয় ভূতেশ্বর। ভূত, প্রেত, অশুভ শক্তির অধিপতি। তার আশ্রয়ে কোনো অশুভ শক্তি ক্ষতি করতে পারে না। ভস্ম মানে ধ্বংস, কিন্তু ভগবান শিব গায়ে ভস্ম মেখে বোঝান, ধ্বংস ছাড়া নতুন সৃষ্টি হয় না। যেমন জমি চাষ করার আগে আগাছা পুড়িয়ে দিতে হয়, তেমনি পুরনো অহংকার ভেঙেই আসে নতুন আলোক। এটাই শিবের দর্শন। প্রলয় মানেই পুনর্জন্ম।
ভস্ম মেখে শিব মানুষকে আধ্যাত্মিক শিক্ষা দেন, এই দেহ একদিন ভস্ম হবে, তাই দেহ নয়, আত্মার সাধনা করো। শ্মশানে বসে তিনি বোঝান, যা কিছু ক্ষণস্থায়ী তাকে আঁকড়ে থেকো না, চিরস্থায়ী আত্মার সঙ্গেই যুক্ত হও। এই শিক্ষা মানুষকে মোক্ষের পথে নিয়ে যায়। একবার দেবী পার্বতী প্রশ্ন করেছিলেন, প্রভু আপনি কেন শ্মশানে থাকেন, কেন গায়ে ভস্ম মাখেন? তখন শিব হেসে বলেছিলেন, প্রিয়ে, আমি মানুষকে শেখাতে চাই এই জগৎ ক্ষণস্থায়ী, এই দেহ, এই সাজসজ্জা, এই জীবন একদিন ভস্ম হয়ে যাবে। তাই আসল সাধনা হলো আত্মার সাধনা। মহাদেব শুধু এক দেবতা নন, তিনি দর্শন। তার শ্মশানবাস, ভস্মধারণ মানুষকে শেখায় ভয়কে জয় করো, অহংকার ত্যাগ করো, বৈরাগ্য গ্রহণ করো, আর মৃত্যুর মধ্য দিয়েই খুঁজে নাও অমরত্ব। তাই তাকে বলা হয় মহাকাল, মহাযোগী, অঘোরী, শ্মশানবাসী। তিনি আমাদের শেখান, ভস্মে শেষ হয় সব কিছু, কিন্তু সত্য, আদর্শ আর ভক্তি চিরন্তন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট করবেন আর অন্যদের শেয়ার করবেন। ধন্যবাদ।